আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একদম খুব সহজেই বাসায় বসে বিনা পয়সায় জৈব সার কিভাবে তৈরি করা যায় সেটাই দেখাবো। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি, এটার জন্য কোনো টাকা খরচ করার প্রয়োজন পড়ে না। আমাদের সবার বাসায় সবজির খোসা থাকেই, আমরা এগুলো ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে সহজেই এ থেকে জৈব সার তৈরি করা যায়। এই জৈব সার কিন্তু গাছের জন্য খুবই উপকারী। আমি প্রথমে 5 লিটারের একটা বোতল নিয়েছি। বোতলটা কেটে নিয়ে প্রথমে স্তরটা আমি মাটি দিয়ে দিয়েছি এবং পরের স্তরটা আমি সবজির খোসাগুলো দিয়ে দিয়ে দিব। এজন্য আমি সবজির খোসাগুলো ছোট ছোট করে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি মাটির উপরে, যাতে খুব সহজেই এটা পচে সারে পরিণত হয়। আপনারা কিন্তু সবাই জানেন ডিমের খোসা গাছের জন্য, ফুল বা ফল গাছের জন্য খুবই উপকারী। আমার বাসায় কিছু ডিমের খোসা ছিল, আমি ডিমের খোসা একই সাথে দিয়ে দিব। এরপরে আমি সমস্ত সবজির খোসাগুলো একে একে বোতলের ভিতরে মাটির উপরে দ্বিতীয় স্তরে দিয়ে দিলাম। এরপরে আমি তৃতীয় স্তর আবার মাটি দিয়ে দিব। মাটি দেওয়ার পরে চতুর্থ স্তরে যদি সবজির খোসা অনেক থাকে, আমার কাছে খুব বেশি সবজির খোসা ছিল না, কারণ আমি প্রতিদিনই জৈব সার বানানোর জন্য যা সবজির খোসা জমে সেটা দিয়েই স্তর তৈরি করে ফেলি, যার জন্য আমার কাছে আজকে এটুকুই সবজি ছিল। এইভাবে আপনারা 5টা স্তর দিবেন, প্রথমে মাটি, তারপর সবজি, তৃতীয় স্তরটা আবার মাটি, চতুর্থ স্তর সবজি এবং সর্ব উপরের স্তর যেখানে গাছ লাগাবেন সেই স্তরটা অবশ্যই মাটি দিয়ে দিবেন। এরপরে অল্প একটু পানি দিয়ে দিবেন যাতে সবজিটা পানির সাথে মিক্সড হয়ে যায় এবং পচে সারে পরিণত হয়। পানি কিন্তু অবশ্যই দিবেন, না হলে সহজে সবজির খোসাগুলো পচে সার হবে না। পানি দেওয়ার পরে এই সবজির স্তরের মাটিটার উপরে একটা ঢাকনা দিয়ে দিবেন, যাতে খুব সহজেই এটা পচনশীল হয়ে যায়। দুদিন পর পর মাটিগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে উপরের মাটি নিচে এবং নিচের মাটি উপরের দিকে যায়। এতে করে ভালো সার তৈরি হয়ে যাবে এবং সবগুলো উপাদান একসঙ্গে মিক্সড হয়ে যাবে। আমার কাছে খুব অল্প পরিমাণ সবজি থাকার জন্য আমি বেশি স্তর দিতে পারিনি, তবে আমি কিন্তু প্রতিদিনই এইভাবে 5টা লেয়ারের স্তর দিয়ে আমি আমার গাছের জন্য মাটি রেডি করি। এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। যারা প্রতিদিন জৈব সার কিনতে পারে না তাদের জন্য এটা খুবই উপকার। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকের জন্য এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।